প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের, যেখানে ইসলামিক ফাউন্ডেশন এর ইসলামিক বইমেলা দুই হাজার চব্বিশ। এখানে ইসলামী বইয়ের সমাহার হয়েছে, সবগুলো ইসলামিক বইয়ের প্রদর্শনী বিক্রয় চলছে। এটি মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন উদ্বোধন করেছেন। বিশেষ করে বিকাল হলেই প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে, প্রচুর ইসলামিক বই পুস্তক বিক্রি হচ্ছে, কোরআনিক সায়েন্স, হাদিস, অন্যান্য ইসলামিক বই বিক্রি হচ্ছে। তো এখানে প্রায় একশো প্রকাশনী সংস্থা তাদের স্টল সাজিয়েছে। তো মেলায় আজকে ঘুরে ঘুরে দেখলাম দেখলাম যে ইসলামী মনা লোকজন এবং যারা ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী, বিশেষ করে অমুসলিম লোকজনও এখানে বই দেখছেন, পড়ছেন, কিনছেন। ইসলামের প্রতি যে বিভিন্ন জাতি ধর্ম গোত্রের যে উৎসাহ, আগ্রহ, জানার আগ্রহ, হ্যাঁ, ইসলাম ধর্মের প্রতি যে কিউরিওসিটি, সবাই আসছেন, দেখছেন, পড়ছেন, জানছেন। এবং অনেকেই আমি দেখছি বেশ কয়েকজন অমুসলিম, তারা বই কিনছেন, হ্যাঁ, ঘেঁটে ঘেঁটে দেখছেন, পৃষ্ঠা উল্টিয়ে দেখছেন, পড়ছেন। তো এখানে শুধু পুরুষ নয়, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী নয়, এখানে সবাই আসছেন, বিভিন্ন বয়সী পাঠক আসছেন। এই মুহূর্তে মেলার এই প্রান্তে রয়েছে, আমরা কথা বলবো বিশিষ্ট সাহিত্যিক জনাব মীর কামাল সাথে, তিনি একটু কথা বলবেন ইসলামিক বইমেলার উপরে।
আসলে বইমেলা তো সবসময় হয়, একুশের মেলাও হয়। তো ইসলামিক বই মেলাতে আসলে ইসলামী সাহিত্য, সংস্কৃতি, ইসলামিক ইতিহাস, ঐতিহ্য নিয়ে এখানে আসলে বইয়ের মেলা হয়েছে। এখানে সব বিষয়ের উপর ইসলামী ঐতিহ্য, ইতিহাস, ইসলামী রাজনীতি, সংস্কৃতি, ইসলামী ঐতিহ্যের উপর, ইসলামী বিশেষ করে ইসলামী সংস্কৃতির উপর অসংখ্য বই রয়েছেন। এইরকম একটি মেলা আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
জি, ধন্যবাদ জনাব মীর কামাল।
ধন্যবাদ।
তিনি একজন প্রবীণ সাংবাদিক। তিনি সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে বাংলাদেশ দূতাবাসের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তিনি একজন ভালো লেখক, ভালো পড়েন, এই জন্য তিনি আসছেন। বিভিন্ন তিনি আমাদেরকে বলেছেন তিনি ইসলামের উপরে, কোরআন হাদিসের উপরে বিভিন্ন বই, বেশ কটি বই সংগ্রহ করেছেন। এইভাবে প্রচুর লোকজন প্রচুর লোকজন আসছেন।
এই এই মেলায় বিশেষ করে তরুণ প্রজন্ম, এই সময়ের তরুণ প্রজন্ম এসছে মেলাতে। তারা কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার শিক্ষার্থীরা আসছে, তারা বই সংগ্রহ করছে, বই দেখছেন, পড়ছেন। সবাই বই দেখাতেই, বই পড়াতে, বই সংগ্রহে ব্যস্ত আছে। এখানে প্রতিদিন মেলা প্রাঙ্গণে বই কেনা, পড়ার, দেখার পাশাপাশি এখানে আলোচনা সভা হচ্ছে। এইবারে বইমেলার বইমেলার যে স্লোগান, বয়ে বয়ে সয়লাব হোক ছাপ্পান্ন হাজার বর্গমাইল।
আপনারা চাইলে সেখানে অবস্থান করতে পারেন। সেখানে রয়েছে বসার স্থান, নামাজের জন্য জায়গা, ফ্যানের ব্যবস্থা।
এবারের বইমেলার সবচেয়ে স্লোগান হচ্ছে কি, বয়ে বয়ে সয়লাব হোক ছাপ্পান্ন হাজার বর্গমাইল। যে এই যে আমাদের বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ, এই যে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে বয়ে বয়ে সয়লাব হোক, এটাই হচ্ছে এইবারের ইসলামিক বইমেলার মূল স্লোগান। তো এখানে পাশাপাশি যারা সরাসরি বই দেখছেন, কিনছেন, পড়ছেন, তাদের পাশাপাশি অনলাইনে অর্ডার দিয়ে বিভিন্ন প্রকাশনী সংস্থার কাছ থেকে বই সংগ্রহ করার সুযোগ রয়েছে। মেলার প্রাঙ্গণে, মেলার ঢুকতেই গেটের পাশে লেখা রয়েছে, যেটা হচ্ছে কোরআন শরীফের প্রথম আয়াত, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার রবের নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। জি, ধন্যবাদ সবাইকে।